আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনুল কারীমে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদার নর নারীরা, কুতিবা আলাইকুমুস সিয়াম, আমি আল্লাহ তোমাদের উপর মাহে রমজানের রোজা ফরজ করেছি। কে করেছেন? কেন করেছেন? কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম, শুধু তোমাদের উপর ফরজ করেছে এমন না, তোমাদের পূর্ববর্তী যত নবী এই জমিনে এসেছেন আমি তাদেরকেও রোজা ফরজ করেছি। সুবহানাল্লাহ। আল্লাহ কেন করেছেন? লাআল্লাকুম তাত্তাকুন, যেন তোমরা তাকওয়াবান পরহেজগার হতে পারো। সুবহানাল্লাহ। রমাদান, রমাদানের মূল হরফ হচ্ছে র, মিম, দ। রমদুন ধাতু থেকে নির্গত। রমদুন শব্দের অর্থ হচ্ছে জ্বালিয়ে দেয়া, বর্ষ করে দেয়া, ফুটিয়ে দেয়া। হাদিসে পাক আমার নবী বলেন, যে মাহে রমজানের রোজা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে বান্দা রোজা কবুল করেছেন, যে বান্দা আল্লাহ পাককে সন্তুষ্টি করার মতো রোজা রাখতে পেরেছে, কাঠকে যেভাবে আগুন জ্বালিয়ে বর্ষ করে দেয়, আগুন যেভাবে কাঠকে বর্ষ করে দিয়ে জ্বালিয়ে দেয়, পুড়িয়ে চারকার করে দেয়, যে বান্দার মাহে রমজানের রোজা আল্লাহ পাকের দরবারে কবুল হবে, তার জীবনের সমস্ত গুনাহগুলো আমার আল্লাহ জ্বালিয়ে দেবেন। সুবহানাল্লাহ। তার আমলনামা থেকে যত গুনাহ ছিল সমস্ত গুনাহ মাসুম করে দেবেন তিনি কে? আল্লাহ। ওই মাহে রমজান আমাদের সামনে উপস্থিত হচ্ছেন, আমাদের সামনে হাজির হচ্ছে। পবিত্র কোরআনুল কারীমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে নামাজের কথা বলেছেন, যাকাতের কথা বলেছেন, হজের কথা বলেছেন, কিন্তু কোন ইবাদত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ডিটেলস স্পষ্ট করে বর্ণনা করে নাই। যেমন নামাজ, আল্লাহ পাক বলছেন আকিমুস সালাত, তোমরা নামাজ পড়ো। আল্লাহ পাক এভাবে বলে না যে জোহরে চার রাকাত পড়েন, আসরে চার রাকাত পড়েন, মাগরিবে তিন রাকাত পড়েন, এশারে দুই রাকাত পড়েন, ওদিকে ফজর গিয়ে দুই রাকাত পড়েন, এভাবে কোরআনে আল্লাহ বলেন নাই। আল্লাহ পাক বলছেন ওয়াতুজ যাকাত, তোমরা যাকাত দাও। কত টাকা হলে পরে কত টাকা আপনি যাকাত দিবেন, কত মন দান হলে পরে আপনি কত মন, কত সের, কত কেজি আপনি যাকাত দেবেন, ডিটেলস এভাবে কোরআনে পাকে আল্লাহ পাক স্পষ্ট করে বর্ণনা করেন নাই। হজ করার জন্য বলছেন আতিমুল হজ, তোমরা হজ করো। ওয়াল উমরা, উমরার কথা বলেছেন, কিন্তু উকুফে আরাফা, রমি হিজাব, আপনি সাফা মারওয়ায় কতবার সাফা করবেন, প্রদক্ষিণ করবেন, সাই করবেন, স্পষ্টভাবে আল্লাহ পাক ডিটেলস বর্ণনা করেন নাই। ইল্লা সাওম, একমাত্র রোজা, একমাত্র রোজা। রোজা শুরু করবেন কোত্থেকে, শেষ করবেন কিভাবে? রোজা অবস্থায় আপনি যদি সফরে থাকেন তখন আপনার হালত কি হবে? রোজা অবস্থায় যদি আপনি অসুস্থ হন তখন আপনার অবস্থা কি হবে? একদম পূর্ণাঙ্গ একটা রুকু কোরআনুল কারীমে রমজানের জন্য আল্লাহ পাক নাজিল করেছেন। সুবহানাল্লাহ। তো বলতে পারেন হুজুর আমরা নামাজ যে জুমার নামাজ পড়ি দুই রাকাত, জোহরের নামাজ পড়ি চার রাকাত, পাঁচ ওয়াক্ত নামাজের যে সিস্টেম এগুলো আমরা পেলাম কই? আমাদের রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন শারে, আল্লাহ রাসূল ছিলেন কোরআনের তাফসীর, কোরআনের ব্যাখ্যাকারক, কোরআনের স্পষ্টভাবে মানুষকে নির্যাস আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার হাবিব আমাদেরকে বর্ণনা করেছেন। সেই অনুযায়ী আমরা নামাজ পড়ি, সেই অনুযায়ী আমরা যাকাত দিই, সেই অনুযায়ী আমরা হজ করি। সুবহানাল্লাহ। নামাজ কার জন্য পড়ি? রোজা কার জন্য রাখি? আল্লাহর জন্য। নামাজ আল্লাহর জন্য, রোজা আল্লাহর জন্য, হজ আল্লাহর জন্য। কিন্তু আল্লাহ পাক মাহে রমজানে যারা রোজা রাখবে তাদের জন্য আমার আল্লাহ পাক হাদিসে কুদসিতে বলতেছেন as-সাওমু লি ওয়া আনা আজজি বিহি। সুবহানাল্লাহ। রোজা আমার জন্য। কে বলতেছেন? রোজা আমার জন্য, ওয়া আনা আজজি বিহি, আর এ রোজার পুরস্কার আমি আল্লাহ নিজ হাতে দান করব। অপর রিওয়ায়াতে বলেন as-সাওমু লি ওয়া আনা উজজি বিহি, রোজা আমার জন্য আর রোজাদারের পুরস্কার আমি আল্লাহ নিজেই হয়ে যাব। আল্লাহ যদি আমাদের হয়ে যায়, আমাদের আর কিছু দরকার আছে? মান লাহুল মুলক ফালাহুল কুল, আল্লাহ যার হয়ে যায় জগৎ তার হয়ে যায়। এই জন্য আল্লাহকে খুশি করার জন্য, আল্লাহকে সন্তুষ্টি করার জন্য, তাকওয়াবান পরহেজগার হওয়ার জন্য সুবর্ণ সুযোগ মাহে রমজান আমাদের সামনে উপস্থিত হচ্ছে। সুবহানাল্লাহ। মাহে রমজান এলো বছর ঘুরে, মুমিন মুসলমানের দ্বারে দ্বারে। শোনেন নাই? বলতে পারবেন না? খুশি লাগে না? মাহে রমজান এলো বছর ঘুরে, মুমিন মুসলমানের দ্বারে দ্বারে। মাহে রমজান মুমিন মুসলমানের রহমতের বাণী নিয়ে, মাগফিরাতের পয়গাম নিয়ে, রহমতের বাণী নিয়ে, মাগফিরাতের পয়গাম নিয়ে এলো আবার ফিরে আমাদের মাঝে। সুবহানাল্লাহ বলে। মাহে রমজান এলো বছর ঘুরে, মুমিন মুসলমানের দ্বারে দ্বারে। মাহে রমজান এলো বছর ঘুরে, মুমিন মুসলমানের দ্বারে দ্বারে। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ, আল্লাহুম্মা সাল্লি মাওলানা মুহাম্মদ। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা লা ইলাহা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলে পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত হাজিরিন, মাহে রমজান আমাদের সামনে আর মাত্র কয়দিন। রমজান যখন এসে যাবে, রমজানের চাঁদ যখন উদয় হবে, আমরা যারা মুমিন আমাদের একটা দায়িত্ব রয়েছে। আমাদের দায়িত্বটা কি? রমজানের চাঁদ দেখা। কি দেখা? রমজানের চাঁদ দেখার জন্য আগের সময় যখন আপনার টেলিভিশন ছিল না, মোবাইল ছিল না, ইন্টারনেট ছিল না, সবাই ছোটবেলায় যারা এখানে দাঁড়িয়ে পেকে গেছে, মুরব্বী বাবারা আছেন, কখন চাঁদ উদয় হবে, ঠিক না? কখন চাঁদ উদয় হবে, কখন তারাবির নামাজ পড়বে, কখন সেহরি রেডি করবে, মা বোনরা বাড়িতে নিজেদের যারা স্বামী আছে তাদেরকে বাহির করে দিতেন চাঁদ উদয় হয়েছে কিনা, ঠিক না? আজকে ইন্টারনেটের যুগ, কথাই বলতে গেলে ডিজিটাল যুগ, হাতের কাছে মোবাইল রয়েছে, চাঁদ উদয় হয়েছে কিনা গুগলে সার্চ দিয়ে ফেসবুকে ঢুকে খবর নিয়ে সবাই তারাবির নামাজ পড়ে, ঠিক না? কিন্তু এখানে আমাদের একটা এবাদত ছুটে যায়। চাঁদ এটা কার সৃষ্টি, কার হুকুম উদয় হয়? আল্লাহর হুকুম উদয় হয়। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন রমজানের চাঁদ উদয় হবে তখন তোমরা চাঁদ দেখো। সুবহানাল্লাহ। চাঁদ দেখে তোমরা রোজা রাখো। আমার নবী বলেন, চাঁদ দেখে তোমরা কি করো? চাঁদ দেখো। আমার আমার নবী বলছে তোমরা দেখো। তো চাঁদ দেখে আমাদেরকে রোজা রাখতে বলছে। চাঁদ দেখার সাথে সাথে একটা দোয়া রয়েছে। কি রয়েছে? আমার মুসল্লি ভাইগণ, কথা বোঝা যায়? চাঁদ দেখার সাথে সাথে কি রয়েছে? দোয়া। দোয়া আমরা কিভাবে করব? যখন আপনি মাহে রমজানের চাঁদ দেখবেন তখন আল্লাহর দরবারে চাঁদ দেখে বলবেন, আল্লাহুম্মা আহিল্লাহু আলাইনা বিল আমনি ওয়াল ঈমান। সুবহানাল্লাহ। এটার অর্থ কি? হে আল্লাহ, এই চাঁদকে আমাদের উপর ঈমান ও নিরাপত্তার সাথে প্রকাশ করেন। সুবহানাল্লাহ। এরপর কি বলবেন? ওয়াসসালামাতি ওয়াল ইসলাম।
শান্তি ও ইসলামের সাথে এই চাঁদকে অতিবাহিত করার তৌফিক দান করেন। বলি আমিন। এরপরে কি বলবেন? ওয়াল আফিয়াতিল মুজাল্লালা ওয়া দাফইল আসকাম। ও আল্লাহ, হে আল্লাহ, বড় ক্ষমা, যত বড় ক্ষমা রয়েছে আপনি এই চাঁদের মধ্যে আপনি আমাদেরকে দান করেন। এবং ওয়াদাফইল আসকাম, সমস্ত অসুস্থতা, সমস্ত প্রকারের রোগ ব্যাধি থেকে এই চাঁদে আপনি আমাদেরকে হেফাজত করেন। বলে আমিন। চাঁদ দেখার সাথে সাথে আপনারা আল্লাহর দরবারে এই দোয়াটা করবেন, পারবেন ইনশাআল্লাহ? যদি এই দোয়াটা ধারাবাহিকভাবে নাও জানেন, আপনার মনে যত ব্যথা, যত আকুতি, যত চাহিদা, চাঁদ দেখে, মাহে রমজানের নতুন চাঁদ দেখে যখন আপনি দোয়া করবেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রথম রোজার প্রথম চাঁদ পহেলা রমজানের রাতের উসিলায় আপনার মনের নেক আশা কবুল করে নেবেন। চাঁদ দেখার জন্য আমরা রেডি আছি তো ইনশাআল্লাহ? মোবাইলে খবর নিব ঠিক আছে, কিন্তু চাঁদ দেখে যে ইবাদত, চাঁদ দেখা যে সুন্নত, চাঁদ দেখা যে আমার নবীর একটা নির্দেশ, ওই নির্দেশটা পালন হয়ে যাবে ইনশাআল্লাহ। আমার ভাইগণ, চাঁদ যখন উদিত হয়ে যাবে, হাদিসে পাকের মধ্যে এসেছে, রমজানের পহেলা রাত যখন চাঁদ উদয় হয়ে যায়, আল্লাহর হাবিব বলেন, ইজা জা শাহরু রমাদানা তাফাত্তাহাত আবওয়াবুল জিনান। চাঁদ যখন উদিত হয়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জান্নাতের দরজা সমূহ খুলে দেন। ওয়াগুল্লিকাত আবওয়াবুন নিরান, জাহান্নামের দরজাগুলো স্টপ করে দেন। সুবহানাল্লাহ। ওয়ায়ুনাদি মুনাদি ইয়া বাগিয়াল খায়রি আকবিল, একজন দায়ী, একজন আহ্বানকারী বলে, হে নেকি তালাশকারী, তুমি অগ্রসর হও নেকি করার জন্য, নেক আমল করার জন্য। ওয়ায়া বাগি শাররি আকসির আন্নি ইসয়ান, হে গুনাহকারী, হে গুনাহ কাজ করনেওয়ালা, তোমার গুনাহ করা বন্ধ করে দাও। বলি আল্লাহু আকবার। মাহে রমজানের চাঁদ যখন উদয় হয়, হাদিসে মুবারাকার মধ্যে এসেছে, জান্নাতের দরজা কি করা হয়? খুলে দেয়া হয়, জাহান্নামের দরজা স্টপ করে দেয়া হয় এবং একজন আহ্বানকারী ডাকতে থাকে, নেকি তালাশকারী, তুমি নেকি তালাশ করো, ইবাদত করো, তোমার সমস্ত জীবনের গুনাহগুলো ক্ষমা চাও, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মাহে রমজানের উসিলায় তোমাকে ক্ষমা করে দিবে। এবং এগারো মাস দিব্যি যারা গুনাহ করেছো, আল্লাহর রাস্তায় আসো নাই, তোমার গুনাহ স্টপ করে দাও। রহমতের, মাগফিরাতের, নাজাতের মাস মাহে রমজান এসেছে, তোমার গুনাহ স্টপ করে মালিকের দরবারে সিজদায় পড়ে যাও। সিজদায় পড়ে যখন তোমার চক্ষুর পানি তুমি ছেড়ে দেবে, তোমার চোখের পানি ছাড়তে দেরি, আল্লাহ তোমার এগারো মাসের গুনাহ মাফ করতে দেরি নেই। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, মাহে রমাদানুল মুবারকের যখন চাঁদ উদিত হবে, হাদিসে মুবারকার মধ্যে আমার নবী বলেন, ফাইযা কানা আউয়ালু লাইলাতিন মিন রমাদান, মাহে রমজানের প্রথম রজনীতে হাব্বাত রিহুম মিন তাহতিল আরশি ফাসাফাকাত বিআওরাকিল জিনান, আরশে আজিমের নিচে থেকে এক প্রকার হিমেল বাতাস বইতে থাকে এবং যা বেহেশতের বৃক্ষসমূহের পাতাসমূহকে দুলাতে থাকে। সুবহানাল্লাহ। ফায়ানজুরুল হুরুল ঈনু ইলা যালিক, তখন জান্নাতের হুরগণ মাহে রমজানের প্রথম রাতের এই হিমেল বাতাস দেখতে থাকে। সুবহানাল্লাহ। এবং ওই জান্নাতের হুরগণ বলেন, ওয়ায়াকুলনা মা হাযা শাহরু ইয়া রিদওয়ান, জান্নাতের ওই হুরগণ জান্নাতের ফেরেশতা রিদওয়ানকে প্রশ্ন করে, হে জান্নাতের দারোয়ান রিদওয়ান, এটা কোন মাস? সুবহানাল্লাহ। তখন ফায়াকুলু হাযা শাহরু রমাদান, জান্নাতি হুরদের প্রশ্নের জবাবে জান্নাতের দরজায় যিনি দণ্ডায়মান জান্নাতের দারোয়ান রিদওয়ান বলেন, এটা হচ্ছে শাহরু রমাদান। ও জান্নাতের হুররা, এটা হচ্ছে রমজান মাসের পহেলা রাত, রমজান মাস শুরু হয়েছে। সুবহানাল্লাহ। তখন আল্লাযী ইউগফারু ফীহি যুনুবু ওয়াল ইসয়ান, জান্নাতের ফেরেশতা বলেন, এই রমজান মাসে আল্লাহ তাআলা সমস্ত রোজা পালনকারী জীবনের গুনাহগুলো মাফ করে দেবেন। ফায়াকুলনা ইয়া রাব্বানা জাআলনা ফি হাযা শাহরু মিন ইবাদিকা আজওয়াজা, যখন জান্নাতের ফেরেশতা রিদওয়ানের মুখ থেকে রোজাদার রোজাদারের মর্তবার কথা জান্নাতের হুরগণ শুনবেন, তারা সাথে সাথে রবের দরবারে ফরিয়াদ করবে, হে আমাদের রব, ইয়া রব্বানা, হে আমাদের রব, ফি হাযা শাহরু মিন ইবাদিকা আজওয়াজা, যারা এই মাহে রমজানের রোজা পালন করবে, আপনার বন্দেগী করবে, আপনি তাদেরকে আমাদের স্বামী হিসেবে কবুল করে নেন।
তুকিরু আয়ুনানা বিহিম ওয়া আয়ুনাহুম বিনা ইয়া কারীম ইয়া মান্নান। ও আল্লাহ, যাদেরকে দেখে আমরা আমাদের দিলকে ঠান্ডা করব এবং যারা আমাদেরকে দেখে তাদের দিলকে শীতল করবে। সুবহানাল্লাহ। যারা মাহে রমজানে রোজা রাখবে, মাহে রমজানে ইবাদত করবে, তাদেরকে স্বামী হিসেবে পাওয়ার জন্য জান্নাতের হুরগণ আল্লাহর দরবারে ফরিয়াদ করবে। তাহলে রোজাদারদের মর্যাদা কম না বেশি? কেমন বেশি? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সারাদিন রোজাদার রোজা রাখার কারণে, উপবাস থাকার কারণে তাদের পেটের মধ্যে টক্সিন জাতীয় এক প্রকারের গ্যাস সৃষ্টি হয়, ঠিক কিনা আমার ভাইয়েরা? যে গ্যাসের কারণে মানুষ যখন কথা বলে, রোজাদার যখন কথা বলে, মুখ থেকে এক প্রকারের একটা গন্ধ বাইর হয়। আল্লাহ রব্বুল আলামিন বলেন, হাদিসে কুদসি বুখারী শরীফের মধ্যে এসেছে, আমার রব্বুল আলামিন বলেন, যে ব্যক্তি রোজা রেখেছে, রোজা রাখার কারণে তার মুখে যে দুর্গন্ধ বাইর হয়, ওই দুর্গন্ধ আমি রবের কাছে মেশক আম্বরের চেয়ে বেশি প্রিয়। দুনিয়ার মানুষের কাছে রোজা রাখার কারণে আপনার বিবির কাছে, বন্ধুর কাছে, সমাজের কাছে আপনার এই মুখের কথাটা দুর্গন্ধ হতে পারে। যে রবকে সন্তুষ্টি করার জন্য আপনি রোজা রাখছেন, রোজা রাখবেন, সে রব বলছে, বান্দা তুমি আমাকে না দেখে, আমাকে ভয় করে তুমি রোজা রেখেছ, ওই রোজার কারণে যে গন্ধ তোমার মুখ থেকে এসেছে, ওই গন্ধটা দুনিয়ার মানুষের কাছে নাথিং, কোনো ব্যাপার না, কিন্তু আমার কাছে এটা বিষয়, বিশাল বিষয়। কেমন বিষয়? মেশক আম্বরের চেয়ে বেশি। শুধু তাই নয়, যারা রোজা রাখবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কাল হাসরের ময়দানে তাদের জন্য একটা স্পেশাল একটা গেট তৈরি করবেন, স্পেশাল একটা গেট, হাদিসের ভাষায় যাকে বলা হয় রাইয়ান। আল্লাহর হাবিব বলেন, মাহে রমজানের যারা রোজা পালন করবে, সিয়াম সাধনা পালন করবে, সেই সুবহে সাদিক থেকে সূর্যাস্ত পর্যন্ত খাবার এবং স্ত্রী সহবাস থেকে বিরত থাকবে, আল্লাহ পাকের হুকুম খুসুসুল খুসুস ভাবে রোজা পালন করবে। ওই রোজা পালনকারীকে আল্লাহ রব্বুল আলামিন জান্নাতে স্পেশাল একটা রাইয়ান নামক গেট দিয়ে আহলান সাহালান মারহাবান বলে বলে জান্নাতি ফেরেশতার মাধ্যমে ফুল দিয়ে জান্নাতে প্রবেশ করাবে। রোজাদারের মর্যাদা কম না বেশি? রোজা রাখবো তো ইনশাআল্লাহ। রোজার বাকি কয়দিন? রোজার বাকি কয়দিন? সামনে আছে শুভ দিন, আর মাত্র একদিন। সামনে আছে শুভ দিন, সামনে আছে শুভ দিন। তারা যদি বলতে পারে সামনে আছে শুভ দিন, অমুক মার্কায় ভোট দিন, বলেনি? বলে? তা আমরা কেন বলতে পারবো না সামনে আছে শুভ দিন, রমজানের বাকি একই দিন, সামনে আছে শুভ দিন। মাহে রমজানের বাকি কয়দিন? তারা বলে বদনা মার্কায় দিলে ভোট, তারপরে বলেন শান্তি পাবে, এরকম বলেনি? ও আপনাদের এলাকায় বলে নাই, আমাদের এলাকায় আছে। আমি সেদিন বাড়িতে গেলাম রাত্রে সাড়ে দশটা, অনেকে তো ঘুমিয়ে পড়ে গ্রামে, ঠিক না? সাড়ে দশটায় দেখি একটা মিছিল, আমি উঠানে বাহির হয়েছি, মিছিল করতে গিয়ে আসেনি, মিছিল শুনছি কিন্তু এটার শানে নজুল কি এটা আজ জানতে পারি নাই, এই মিছিল আইলো করতে গিয়ে। আমার এরপর দিন ফেসবুকে দেখি আমাদের পাশের এলাকার মাদ্রাসা একটা সভা হয়েছে, সভার মধ্যে সম্ভাব্য এমপি প্রার্থী আগামীতে এমপি ইলেকশন করবে, সে ওখানে চিফ গেস্ট প্রধান অতিথি এসেছে। তো সে যখন এসেছে, অমুক ভাই তমুক ভাই অমুক ভাইয়ের চরিত্র কেমন কেমন একটা, ঠিক না? তো এইভাবে তাকে খুশি করার জন্য তারা স্লোগান দিচ্ছে। তো অমুক মার্কায় ভোট দিলে দিলে ভোট শান্তি পাবে দেশের লোক, এগুলো হচ্ছে ডাহা মিথ্যা কথা। এটা হচ্ছে ভোটটা নিয়ে পর্যন্ত অপেক্ষা, ভোট শেষ, পাঁচ বছর আর কোনো খবর নেই। তো আমরা বলতে পারি নামাজ রোজা করলে লোক শান্তি পাবে, নামাজ রোজা করলে লোক, নবীর দরুদ পড়লে লোক, কোরআন সুন্নাহ পড়লে লোক, দুর্নীতি ছাড়লে লোক, কথা বলেন, দুর্নীতি, দুর্নীতির কারণে দেশের বারো কথা বেজে গেছে, ঠিক না? আর এগুলোর কথা, এগুলো বিষয়ে যদি আমরা বলি, এই মোল্লাদের কি পাইছে, এগুলো কেন মোল্লারা বলে? দুর্নীতির বিরুদ্ধে আজ থেকে সাড়ে চোদ্দ শত বছর পূর্বে আমার নবী বলে গিয়েছেন, লা ইয়াদখুলুল জান্নাতা জাসাদুন গুজিয়া বিল হারাম। হারাম বক্ষণকারী শরীর জান্নাতে প্রবেশ করবে না। আপনি রোজা রাখেন কিন্তু হারাম খান, রোজা রাখেন সুদ খান, রোজা রাখেন মিথ্যা কথা বলেন, আল্লাহর হাবিব বলেন আপনার এই রোজা রোজা না, এটা মাত্র উপবাস, ঠিক কি না? তাহলে রোজা রাখবো হারাম খাবো, রোজা রাখবো মিথ্যা কথা, রোজা রাখবো সুদের সাথে সংমিশ্রণ থাকবো না ইনশা, এবং রোজা রাখবো মালে ভেজাল দিব না। একটু দরুদ শরীফ পড়েন, আল্লাহুম্মা।